અહીં ઘરેલા અમે લઈ જાવું હું ક્યાં ન જાવી અમારે તો આ જે છે અમે આગળ ન જાવ અમે આગળ ન જાવ દેખો આ દિશા જ છે એમાં એタ પર કોઈ કથા હોલો બેસ્ટ ડિરેક્ટ પેસેન્જર હશે અમે લઈ જાવું અમે લઈ જાવું આ વેસ્ટ કા આવે બેસ્ટ કા આવે

কোথায় যাবে তোমরা তুমি জানো না আমরা কোথায় যাব তোমরা বলবে তবে তো নিয়ে যাবো তুমি যখন জানোই না তাহলে অতদূর কি যাও আমাকে নিয়ে আনবে আমরা তো বাস স্ট্যান্ডের কাছেই রুম ভাড়া নিয়েছিলাম টাকা দিয়েছো টাকা দিই নাই অনলাইনে বুকিং করেছিলাম তাজুর গুহা গেস্ট হাউস এত বড় শহরে কি আর কোনো গেস্ট হাউস ছিল না ভালোই করে চলে গেস্ট হাউসে যাও না কেন ওইখানে কি হয়েছে এবার কি বলবো কি বলবো

ঘর বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় চড়ে চলেছি এরা আবার গাড় পাকাও মারছি আমাকে বিশ্বাস হলে চলো না তো এখানে নেমে যাও